অলকানন্দার মতো ফুটে আছো নিরিখে, অথচ আমি দেখি না তোমায়। তুমি চলে গেছো কোন পথহীন পথে। তোমাকে দেখি না আর বহুদিন, তোমার ছায়া দেখি। অন্ধকারে অশরীরী বৃত্তে আবর্তন করো আমায়। আমরা আড়াআড়িভাবে দূরে সরে গেছি, যেভাবে দূর হতে দূরে সরে গেছে পথ ও পথিক। এখন আমি একজন মাস্তুল ভীষণ। বিপুল অসুখের রাতেও শুয়ে থাকি সেই পথহীন পথে শালবনে। অলৌকিকতা বিশ্বাস করি বলেই এখনো চেয়ে থাকি কালো মহিষের পিঠে। তুমি হয়তো পাখি হয়ে দাঁড়িয়ে থাকো আর চলে যাও মহিষের পায়ে পায়ে গুটি গুটি। আমি এখনো তরমুজ বনে শুয়ে শুয়ে তোমাকে ভাবি হরহামেশা। তোমাকে দেখি না যদিও, তোমার ছায়া দেখি চিরস্থির, অথচ স্রোতের মতো বইছে হাওয়া তোমার চুল। তুমি তখনও আমায় করছো ঘায়েল তোমার সন্ত্রাসী চোখে।